আসসালামু আলাইকুম। আপনার জন্ম নিবন্ধন অনলাইন করা আছে কিনা আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাত্র কয়েক মিনিটের মধ্যে চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে সে প্রসেসটা দেখিয়ে দেবো। কাজটি খুবই সহজ, সময় লাগবে মাত্র এক থেকে দুই মিনিট। চলুন আমরা সরাসরি মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video H D tech B D channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনার জন্ম নিবন্ধন অনলাইন করা আছে কিনা কীভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে চেক করবেন। তার জন্য আমি সরাসরি ফোন স্ক্রিনে চলে আসলাম। ফোন স্ক্রিন থেকে সরাসরি আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর এখান থেকে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে আপনাদের সার্চ দিতে হবে verify B D R I S dot gov B D. Just আপনারা এটা লিখে সার্চ দিবেন। আমি স্ক্রিনও লিখে দিয়েছি। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট আমরা এই ওয়েবসাইটটি ওপেন করে নিব। এরপর আমরা স্ক্রল করে একদম নিচে চলে যাব। নিচে যাওয়ার পর আমাদের সামনে একটি ফর্ম চলে আসবে। এখানে দেখুন জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে, এরপর জন্ম তারিখ দিতে হবে। এই দুটো আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা আপনার জন্ম নিবন্ধন দেখে দেখে এখানে ফিল আপ করবেন। এরপর আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। কোথাও যদি ভুল হয় তাহলে নেক্সট পেজে যেতে পারবেন না। এরপর আমাদের একটি ক্যাপচা পূরণ করতে হবে। অ্যাট ফার্স্ট আমি এই ফর্মটা পূরণ করে নিচ্ছি। এখানে আমার জন্ম নিবন্ধন নাম্বার এমনকি জন্ম তারিখ দিয়ে দিলাম। জন্ম তারিখের হিসাবে আপনার এখানে সর্বপ্রথম আপনার ইয়ার দিবেন, এরপর মান্থ, এরপর ডে দিবেন। অর্থাৎ জন্ম সাল আগে, জন্ম মাস, এরপর তারপর আপনার দিতে হবে জন্ম তারিখ। এরপর আমরা কী করবো, এই ফর্মটা পূরণ হয়ে গেলে যাচাই অপশনে প্রেস করে দেবো। এরপর আমাদের একটি ক্যাপচা পূরণ করতে হবে। জাস্ট আমরা যাচাই প্রেস করে দিলাম। কিছুক্ষণ ওয়েট করতে হবে, আমরা কিছুক্ষণ ওয়েট করে নিব। কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের সামনে এমন একটি পেজ চলে আসছে। এখানে দেখুন আমাদের বার্থ রেজিস্ট্রেশন নাম্বার চলে আসছে, এরপর ডেট অফ বার্থ আমাদের এখানে চলে আসছে, যেটা আমরা কিছুক্ষণ আগে পূরণ করেছিলাম। এখন আমাদের নিচে একটি ক্যাপচা রয়েছে, ক্যাপচাটি পূরণ করতে হবে। তার জন্য আমরা এই ড্যাশবোর্ডে আমরা প্রেস করে দিব। এরপর আমাদের এখানে ক্যাপচাটা রয়েছে fifty seven minus ten. Just আমরা এখানে ক্যাপচাটা পূরণ করে দিচ্ছি। ক্যাপচাটি পূরণ করা হয়ে গেলে জাস্ট এখানে দেখুন সার্চ অপশন রয়েছে, আমরা সার্চে প্রেস করে দিব। এরপর দেখুন অলরেডি আমাদের সামনে আমাদের বার্থডে সার্টিফিকেটটা চলে আসছে, আমাদের জন্ম নিবন্ধন এখানে চলে আসছে। তার মানে আমাদের জন্ম নিবন্ধন অনলাইন করা রয়েছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আমার এই পাশে বাংলাতে লেখা রয়েছে আর এই পাশে সব কিছু আবার ইংরেজিতেও লেখা রয়েছে। আপনাদের যদি শুধু বাংলায় থাকে সেক্ষেত্রে আপনারা ইংরেজি করে নিতে পারবেন, এটা অনলাইনের মাধ্যমে করতে পারবেন অথবা আপনার ইউনিয়ন পরিষদ থেকে করে নিতে পারেন। এখন কথা হচ্ছে এই জন্ম নিবন্ধন আমরা কিভাবে ডাউনলোড করব অথবা কিভাবে আমরা প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য উপরে দেখুন আমাদের উপরে থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট আমরা এই থ্রি ডট লাইনে প্রেস করে দিব। এরপর এখান থেকে দেখুন আমাদের শেয়ার অপশন রয়েছে, জাস্ট আমরা শেয়ারে প্রেস করে দিব। এরপর এখানে দেখুন আমাদের কিছু অপশন রয়েছে, কপি লিঙ্ক রয়েছে, লং স্ক্রিনশট রয়েছে, প্রিন্ট রয়েছে। আমরা জাস্ট এই প্রিন্টে প্রেস করে দেবো, যেহেতু আমাদের প্রিন্ট করা প্রয়োজন। এরপর আমরা কি করব, এখান থেকে দেখুন আমাদের জন্ম নিবন্ধনটা চলে আসছে। উপরে দেখুন আমাদের একটি অপশন রয়েছে সেভ এস পিডিএফ, আমরা জাস্ট এখানে প্রেস করে দিব। এরপর এখানে দেখুন অল প্রিন্টার্স রয়েছে, আমরা এখানে উপরে সেভ এস পিডিএফ জাস্ট এখানে প্রেস করে দিব। এরপর আমাদের এই জন্ম নিবন্ধনটি পিডিএফ আকারে আমাদের ফোনের ফাইলে সেভ হয়ে যাবে। এরপর আমরা যখন তখন কম্পিউটারের দোকান থেকে আমাদের এই জন্ম নিবন্ধনটি প্রিন্ট আউট করে নিতে পারবো। এখন যদি আমার ফোন থেকে মাই ফাইল অপশনে চলে যায়, এরপর এখান থেকে যদি ডকুমেন্ট অপশনে চলে যায়, এরপর দেখুন আমার প্রথমে রয়েছে birth and death certificate. Just আমরা এখানে প্রেস করে কিন্তু দেখতে পাবো আমাদের যে বার্থডে সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু আমাদের ফাইল ম্যানেজারে ডাউনলোড হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু আমরা কম্পিউটার দোকানে নিয়ে গেলে প্রিন্ট আউট করে নিতে পারবো।
আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে চেক করতে পারবেন আপনার জন্ম নিবন্ধন অনলাইন করা রয়েছে কিনা। সো আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেন, নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে এসেছেন তারা পেজটি ফলো করে রাখুন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। নেক্সট কে কোন টপিকে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।